সিলেটে শান্তিপূর্ণ পরিবেশে নাচ, গান আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে সম্পন্ন হলো সরস্বতী পূজা। নগরীর সুরমা মার্কেট পয়েন্ট থেকে শুরু করে কোর্ট পয়েন্ট, বন্দরবাজার, নাইওরপুল, রামকৃষ্ণ মিশন পয়েন্ট, জিন্দাবাজার, মির্জাজাঙ্গাল হয়ে আবারও সুরমা মার্কেট পয়েন্টে গিয়ে শেষ হয় বর্ণাঢ্য প্রতিমা শোভাযাত্রা। তবে নাশকতার আশঙ্কা আর পুলিশ সংকটের কারণে কিছুটা সীমিত রাখা হয় এই বছরের আয়োজন। ট্রাক বহর বা বড় সাউন্ড সিস্টেমের ব্যবহার ছিল কম, তবু উৎসবের আমেজে কোনো ঘাটতি ছিল না। এমন পরিস্থিতিতে শোভাযাত্রা, নাচ গানের সময় ঝুঁকিও আরও বাড়ে। পাশাপাশি পুলিশেরও ঘাটতি রয়েছে, তাই সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে আয়োজনটি সংক্ষিপ্ত করা হয়েছে। নিরাপত্তাজনিত উদ্বেগ সত্ত্বেও সিলেটবাসী পূজার আনন্দ ভাগাভাগি করেছেন শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে। Desk news, TSM.